ভালো যদি বাসো তাহলে নিঃস্বার্থভাবে বাসো, যেমনটা প্রকৃতি বাসে।
এদিকে রাস্তা হয়ে গেছে, সাহায্য করলাম, চুপ করে বসে থাকতে।
মাশাআল্লাহ, সেই লাগতেছে। তাকাও আমার দিকে। ও।
আকাশ উঠতেছে নাকি? আরে বন্ধ হয়ে গেছে। তো অ্যাসিড না? অ্যাসিড চলতেছে।
এই দুইটা পাখিকে দেখছেন, মিষ্টি দুইটা কিউট বেবি। এই বেবি দুইটা মাই আমার বাসায় আমাকে হেল্প করে। গ্রামের মেয়েদের অত একটা চাহিদা থাকে না, ওরা অল্পতেই খুশি হয়ে যায়। সকালেই সেই মেয়েটি আমাকে বলে রেখেছিল যে আন্টি আমার মেয়েদের সাজিয়ে দেবেন, তবে চারজন আসবে সেটা আমি জানতাম না, তাহলে অবশ্যই মানা করতাম। সমস্তটা দিন খাটাখাটির পর সন্ধ্যার পর একদমই এনার্জি আমার থাকে না, তার উপর কারেন্টে তো অনেক ডিস্টার্ব করে, একটু পরেই কারেন্ট অবশ্য চলে যাবে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। আসলে ওদের চাহিদা অনেক কম, অল্পতে খুশি হয়ে যায়, সাজটাতে ওরা অনেক হ্যাপি। যদিও আমার একটু কষ্ট হয়েছে।
এবার ঝুলে থাকবে না চুলের উপরে? চুল তো অল্প না। আমার দিকে ঘুরো তো। যাও। ও মাই গড। বাস।
সাজাতে গিয়ে যতটা না টায়ার্ড আমি হয়েছি, তার থেকে বেশি টায়ার্ড ওরা হয়ে গিয়েছে। ছোটটা একদম দোষী মেয়ে, এতটাই দোষী যে বিছানার মধ্যে আইলাইনারের কালি ফেলে দিয়েছে। এখন আর কাজ করার কোনো এনার্জি নেই। অনেক সময় পর কারেন্ট এসেছে, তারপরে চাদরটা চেঞ্জ করে শুয়ে পড়েছি। গুড মর্নিং, আজ সোমবার, ফজর নামাজ পড়ার পর কোরআন তেলাওয়াতটা শেষ করে ফেললাম।
নোংরা পড়ছে।
নেল পলিশটা আমি শখ করে লাগাই, যেহেতু একটা প্রয়োজন, এখন একটা ভিডিও বানাবো, সেটার স্বার্থে অ্যাকচুয়ালি পরা, পরে রিমুভার দিয়ে আবার তুলে ফেলেছি।
আমি সাথে আসবো?
নোজপিনের ভিডিওটা এখন বানালাম, এডিটটা পরে করব, তার আগে সকালের রান্নাটা শেষ করব। তো ছাদে আসছি উদ্দেশ্য মূলত লাউ গাছের পাতা নিতে, আর ছাদে এসেছি পেয়ারা খাবো না, এটা তো হতেই পারে না।
গাছে আসলে একটা পেয়ারা খাবো না, এটা তো হতে পারে না।
पानी से प्यास ना बूझी डॉट डॉट डॉट, सोचा शिकायत करूँ तेरी खुदा से, पर खुदा भी तेरा आशिक निकला।
আপনাদের দেখাই দিচ্ছি, আপনার বাসায় লাগাবেন গাছ আর খাবেন, বুঝছেন?
কিছু মানুষ খাওয়ার জন্য বেঁচে থাকে আর কিছু মানুষ বেঁচে থাকার জন্য খায়। আমি অবশ্য বেঁচে থাকার জন্য খাই, তবে এই মুহূর্তে আমাকে দেখে মনে হচ্ছে জীবনে আর পেয়ারা খাইনি, এখনই খাচ্ছি। আমি যে একা খাচ্ছি তেমন কিন্তু না, আমার সাথে সাথে আমার মেয়েও খাচ্ছে। অফ ক্যামেরায় তার মুখে আমি দিয়েছি খেতে। তো যাই হোক, পেয়ারা আসলে খুবই সুস্বাদু, বাজারে কিনতে পাওয়া যায় যেটা আসলে ওইরকম স্বাদ পাওয়া যায় না। যদি কখনো গাছের পেয়ারা, সব তো গাছের পেয়ারাই থাকে, তবু নিজেদের লাগানো গাছের পেয়ারা যদি কখনো খান, দেশি পেয়ারা, এটার যে কি টেস্ট সেটা আসলে জিভে লেগে থাকবে। আপনি বড় হওয়ার পরেও দেখবেন, গল্প করবেন, ছোটোবেলার সেই গাছ থেকে পেরে পেয়ারা খাওয়ার মজাই ছিল আলাদা, তাই না বলুন? কে কে আমার মতো এরকম ফল পাগল বলুন তো? আমি কিন্তু ভাত একদম কম খাই, কিন্তু ফ্রুটস কিন্তু আমার ভীষণ পছন্দ।
এই যে পেয়ারা গোপা তোমার জন্য, তুমি তো আমার বাগান পছন্দ করো, এই যে দুইটা পারছি তোমার জন্য, ঠিক আছে, তুমি খাবা। আসলে আসছি, গাছে পানি দেওয়া দরকার ছিল, কিন্তু রোদ্র একটু বেশি উঠে গেছে, এখন তো পানি দিলে হিতে বিপরীত হবে, দেখি ইনশাল্লাহ বিকেলে দিব। চলো।
যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন কিন্তু ভুলে গিয়েছেন একটা লাইক দিতে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা নতুন ওয়াচ করছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রইল। My YouTube family, আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা অলরেডি আগে থেকে আমার পরিবারে আছেন। ভিডিও এডিটের সময় দেখলাম আমার মেয়ে হাতটা উঁচু করে ছায়াতে কিছু একটা বলার চেষ্টা করছে, যদিও তখন আমি খেয়াল করিনি।
একটা গন্ধরাজ লেবু নিলাম, কাঁচা এসে দেখো, এই যে এটা নিব, একটা রেসিপি করব।
তোমার ছায়া পড়তেছে।
তিনটা, আরেকটা নিব, চারটা। আর এটা একটু আগাটা ভাঙে দিব, আগাটা ভাঙে দিলে হয় কি মানে বাড়ে আর কি। চলো এই যেগুলো নিয়ে নিলাম। চলেন এবার অনেক দূর হলো, বাই বাই। বাইলা মাছ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর এই যে লাউ পাতা।
তখনও পর্যন্ত আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম। ভর্তাটা বানাবো, কিন্তু ভর্তাটা আর খাওয়ার ক্ষমতা আল্লাহ আমাকে দেয়নি। ভর্তাটা বানিয়ে গোসল করে নামাজটা পড়ে আমি যে রুমে চলে গেলাম। আপু ভাইদের কিছু ভিডিও দেখছি আর ভিডিওটা আমি আপলোড দেবো সেটার জন্য ওয়েট করছি। ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে আমার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে, বুকটা একদম চেপে চেপে আছে। অল্প একটু সময়ের মধ্যেই একদম গা ভর্তি জ্বর চলে এসেছে। তার মধ্যে কারেন্ট নেই, বীভৎস গরম। আমার ছোট ছেলে আর ছোট মেয়ে মিলে আমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসলো। আমি এডিটের সময় হাসছি ওদের কাণ্ড দেখে।
মাত্র অন করছি আমি, খুলে গেছে মাথা।
না, শর্ট খাম।
কে?
হইতে পারে সন্ধ্যা।
এমনি রাখা সমস্যা কি?
5 মিনিট আছে বাকি। তুমি দেখো, বন্ধ করবো না। নিচে কি অবস্থা?
মাশাল্লাহ, ওরা তো ভালোই ভিডিও বানাতে পারে, আমার তো ভালোই লাগছে দেখে, মন্দ না। এমনিতে যখন ক্যামেরা ধরার কথা বলি তখন মনে হয় ওদের কোনো এক্সাম, যে এত টেনশনে পড়ে যায়, ও ওকে বলে, ও ওকে বলে। আমি খেতে পারিনি, আমার ভালো লাগছে না, মুখটা এমন তিতো ভাব হয়ে গিয়েছে। তো আমার অবস্থা দেখে মাইশামণি আমার ডায়েরি থেকে টাকা নিয়ে নূরকে পাঠালো ফুচকা নিয়ে আসতে। তো এবার 2-3টা ফুচকা আমি খেয়েছি, এটা একটু ভালো লাগছে সামান্য, তবু বেশি খেতে পারিনি। ওদেরকে বললাম তোমরা খেয়ে নাও, কিন্তু ফুচকাটা মজাই ছিল, টকটা বেশি টক ছিল, টক তো টকই হবে তাই না?
আবার কেউ আসছে?
না, খিচুড়ি দিকে আসছে।
আজ মঙ্গলবার, গুড মর্নিং সবাইকে, আরেকটি নতুন সকালে আপনাদের স্বাগত। শুধু শুধু তো ওটস খেতে আর ভালো লাগে না, তাই ভাবছি ওটসটা একটু চাপটি বানিয়ে খাবো। তো সেজন্য মূলত এখানে আমি ওটসের সাথে একটু আটা দিয়ে নিয়েছি, আর একটু কাঁচামরিচ আর একটুখানি পেঁয়াজ নিয়ে অ্যাড করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে। লবণটা একটু বেশি দিয়েছি কারণ ওটসটা খেতে আসলে বেশি পাঁচটা লাগে, তাই আটা আর ওটস যেহেতু একসাথে তো পরিমাণটা পাঁচের বেশি হবে, সেজন্য পরিমাণটা একটু বেশি দিয়েছি লবণের। তো আমি মূলত চাটা একটু পরেই বানিয়ে খাই, যেহেতু একটু ঢং করবো ভিডিও যেহেতু বানাচ্ছি সেজন্য চাটা আগে করেছি। এখানে চিনি ছাড়া চা, আসলে শুধু চা পাতাটা একটু গরম করেছি। আমার যে টি প্যাকটা সেটা শেষ হয়ে গিয়েছে। নর্মালি চাটা আমি অনেক গরম খাই, সেজন্য নাস্তা খাওয়ার পরেই মোটামুটি চাটা একদম বানিয়ে সাথে সাথে খাই। একটা সময় আমার ছিল আমি কিচেনের মধ্যেই চাটা খেতাম, নইলে বেডরুম অবধি যেতে যেতে ঠান্ডা হয়ে যেত। ঠান্ডা চা আমার একদমই পছন্দ না। সকালবেলার ব্রেকফাস্টটা একটু ঠান্ডা মাথায় খাওয়া উচিত, যেহেতু রাতে আমি ভাত খাই না। এই দেখুন কাজ কিভাবে আমার জন্য প্রস্তুত থাকে। রাতে আয়রনের এখান থেকে কাপড় এসেছে, তুলে রাখার তো কেউ নাই, তো আমাকেই রাখতে হবে।
আবার গাছটা গেলে গেছে আল্লাহ, ওই
বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানে রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।